Six balls, he was good all over the place. So it was really
Alok Kapali নামটা বাংলাদেশি যে কোনো ক্রিকেট ভক্তের কাছে অপরিচিত নয়। 2002 সালে কলম্বোতে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক। লেগ স্পিন নামক সোনার হরিণ তার দ্বারা পূরণের স্বপ্ন ছিল। 2003 সালে পাকিস্তানের বিপক্ষে প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে করেছিলেন হ্যাটট্রিক। যদিও তিনি ছিলেন মূলত ব্যাটসম্যান, সব ছাপিয়ে তাই স্টাইলিশ ব্যাটসম্যান হিসেবে নজর কেড়েছিলেন সবার। উইকেটের চারপাশে দারুণ সব শট খেলতে পারার গুণ ছিল। রিস্ট ওয়ার্কে স্ট্রোকগুলো চোখের প্রশান্তি এনে দিত। এখনও ক্রিকেট অনুরাগীদের আলোচনায় থাকেন বাংলাদেশি সেরা স্টাইলিশ ব্যাটসম্যান হিসেবে আশরাফুলের সাথে বেশ একটা জমজমাট লড়াই হয়। তুলনায় যাচ্ছি না, তবে এখন আমরা লিটনের ব্যাটিংয়ে এমন সৌন্দর্যটা দেখতে পাই। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার 89 রানের ইনিংস, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 71 কিংবা ভারতের বিপক্ষে শতক, সবই ছিল চোখের প্রশান্তি। প্রমাণ রেখেছিলেন যোগ্যতারও। একজন অলক কাপালি তার সুদর্শন ব্যাটিংয়ের জন্য এখনও ভক্তদের মনে গেঁথে আছেন। স্টাইলিশ ব্যাটিং, কবজির মোচড়ে সফট হ্যান্ডের চোখ ধাঁধানো শটগুলো কার না চোখে ভাসে। সেই সময়টাতে দলের নির্ভরযোগ্য এবং সেরা ফিল্ডারদের একজন ছিলেন তিনি। আউটফিল্ডে দারুণ সব থ্রো, ক্যাচ এই সময়ের অনেক ফিল্ডারদেরও অনুকরণীয়। ওই সময় এশিয়া একাদশে ঠাঁই পাওয়া গুটি কয়েক বাংলাদেশি ক্রিকেটারদের একজন তিনি। খেলেছেন সচিন টেন্ডুলকার, সনাথ জয়সূরিয়ার মতো কিংবদন্তিদের সাথে। ক্যারিয়ারের নানান চড়াই উতরাই পার হয়ে 2008 সালে ভারতের বিপক্ষে অসাধারণ সেঞ্চুরির পর যেখানে ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হওয়ার কথা, সেখানে মাসখানেক পর তিনি নিষিদ্ধ ক্রিকেট টুর্নামেন্ট ইন্ডিয়ান ক্রিকেট লিগের ফাঁদে পা দিয়ে নিষিদ্ধ হন বাংলাদেশ ক্রিকেট থেকে। সেখানে গিয়েও টুর্নামেন্টের প্রথম সেঞ্চুরি আসে তার ব্যাট থেকে। 60 বলে 100 রানের অসাধারণ ইনিংস খেলেছিলেন। আক্ষেপটা তখন আরও বেড়েছিল ভক্তদের। কিন্তু দেশের ক্রিকেট ছেড়ে ভিনদেশি ক্লাবের হয়ে খেলাটা কেউই ভালো চোখে দেখেনি। হারিয়েছেন অনেক ভক্ত অনুসারী। নিষেধাজ্ঞা শেষে ফের সুযোগ মেলে 2011 সালের এপ্রিলে অস্ট্রেলিয়ার বিপক্ষে হোম সিরিজে। একই বছর পাকিস্তানের বিপক্ষে হোম সিরিজে যেটুকু সুযোগ পেয়েছেন তাতে দলে টিকে থাকার জন্য যথেষ্ট ছিল না। এরপর আন্তর্জাতিক ক্রিকেটে আর সুযোগ মেলেনি। যদিও ফার্স্ট ক্লাস ক্রিকেট, অন্যান্য ঘরোয়া ক্রিকেট সহ বাংলাদেশ প্রিমিয়ার লিগেও নিয়মিত একজন পারফর্মার। কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে প্রথমবার চ্যাম্পিয়ন বানানোর নায়ক ছিলেন এই অলক কাপালি। ক্যারিয়ারে অনেক অর্জন থাকলেও দিন শেষে অলক কাপালি একটি আক্ষেপের নাম। শুধু স্টাইলটাই ক্রিকেট ক্যারিয়ার গড়ে দেয় না, যতই চোখের তৃপ্তি দিক, দিন শেষে মানুষ তার পরিসংখ্যান ঘাটে। প্রথম শ্রেণীর ক্রিকেটে 20টি সেঞ্চুরিতে 9000-এর বেশি রান এবং 200-এর বেশি উইকেট পাওয়া ক্রিকেটারের আন্তর্জাতিক টেস্ট পরিসংখ্যান একেবারেই সাদাসিদে। 17 টেস্টের 34 ইনিংসে ব্যাট করেও 2 ফিফটিতে মাত্র 584 রান, গড় 17.69। বোলিংয়ের প্রাপ্তি বলতে শুধু পাকিস্তানের বিপক্ষে হ্যাট্রিক।
19 ইনিংস কবজি ঘুরিয়ে উইকেট পেয়েছেন মাত্র 6টি। এদিকে লিস্টেতে ৫,০০০-এর উপরে রান এবং ১৫০-র মতো উইকেট নেয়ার ওডিআই পরিসংখ্যানও হতাশায় ভরা। ৬৯ ম্যাচ খেলে ৫ ফিফটি আর ১ সেঞ্চুরিতে ১৯.৬০ গড়ে ১২৩৫ রান, বোলিং ঝুলিতে ২৪ উইকেট। ৭টা টি-20 ম্যাচ খেলে ৬৭.০৫ স্ট্রাইক রেটে সর্বসাকুল্যে রান মাত্র ৫৭, সর্বোচ্চ ১৯, আছে ২টি উইকেট। ঘরোয়া ক্রিকেটের কিংবদন্তি ক্রিকেটার যেখানে আন্তর্জাতিক ক্রিকেটে কোনো ফরম্যাটেই ২০-এর উপরে ব্যাটিং গড় টেনে নিতে পারেননি, সেখানে জাতীয় দলে নিজের জায়গাটুকুই বা কতটুকু টেনে নিতে পারতেন। ওয়াসিম জাফর কিংবা দেশের তুষার ইমরানদের মতো অলক কাপালিও আন্তর্জাতিক ক্রিকেটের আক্ষেপ, অথচ তার সেরা সার্ভিসটা পেলে বাংলাদেশ হয়তো অনেক কিছুই পেত। অলক কাপালিকে বাংলাদেশ ক্রিকেট মনে রাখবে। কবজির মোচড়ে কিংবা স্ট্রোকের ফুলঝুরি ছোটানো চোখের তৃপ্তি ছিলেন, তবুও সবচেয়ে বড় ছিলেন এক আক্ষেপের নাম। রবিউল ইসলাম রনি, Khela 71।